আপনাদের অনেক সময় malda Town থেকে খুব ভোরে কিংবা অনেক রাতে যখন ট্রেন থাকে তখন এত রাতে কিংবা এত ভোরে স্টেশনে ট্রেন ধরতে আসাটা খুবই চাপের হয়ে যায়, মানে মাথার মধ্যে একটা টেনশন থাকে। আজ আমি আপনাদের দেখাতে চলেছি malda Town স্টেশনের IRCTC retiring room, যেখানে আপনারা খুব কম খরচে থাকতে পারবেন এবং যাতে করে আপনাদের ট্রেন ধরার টেনশনটা মাথা থেকে দূর হবে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি malda Town স্টেশনের বাইরে। এই হচ্ছে দেখুন malda Town স্টেশন, একদম বাইরে থেকে অসাধারণ দেখাচ্ছে এখান থেকে। এটা একদম নতুন করে বানানো হয়েছে, একদম বাইরে থেকে দেখতে অনেকটা ওই এয়ারপোর্টের মতোই মনে হচ্ছে, একদম ঝাঁ চকচকে। তো আমরা ভেতর দিকটায় প্রবেশ করছি। আর দেখুন একবার ভিতরটা কি দুর্দান্ত বানিয়েছে এখানে। কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, অনেক জায়গায় এখনো কাজ চলছে। এ হচ্ছে সামনে ইনকোয়ারি রুম, চলে যেতে হবে বাম দিকে। এই যে এখানে দেখুন একদম পুরো রুমের বৃত্তান্ত দেওয়া রয়েছে, তো এদিক দিয়ে ঢুকে যেতে হবে। আপনারা যে রিটায়ারিং রুমটি বুক করেছেন, পারলে সেই বুকের একটা হার্ড কপি নিয়ে আসবেন, না হলে আপনাদের মোবাইলে দেখাতে হবে। ওখান থেকে আসার পর এখানে এন্ট্রি করাতে হবে আবার, তারপর চাবি নিয়ে ভিতরে ঢুকতে হবে। আর সামনে এগুলো হচ্ছে মোটামুটি ডরমেটরি। এই যে এটা হচ্ছে এসি, এদিকটা হচ্ছে ডরমেটরি। এই যে এই হচ্ছে দেখুন ডরমেটরি রুম, এক দুই তিন চারটে বেড রয়েছে। আপনারা যদি চব্বিশ ঘন্টার জন্য ডরমেটরি রুম বুক করতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে চুরাশি টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র চুরাশি টাকায় চব্বিশ ঘন্টা আপনারা থাকতে পারবেন এই IRCTC রিটায়ারিং রুমে। আর এটা হচ্ছে এখানে একটা নন এসি রুম, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এই হচ্ছে ডাবল বেডরুম, এই একটা বেড, এই একটা বেড। এই যে উপরে দুটো বেডের উপরে দুটো ফ্যান লাগানো রয়েছে, লাইট রয়েছে এখানে, লাইট একদম জ্বলছে। আর রুমটা দেখুন একদম যথেষ্ট বড় আছে এখানে, অনেকটাই বড়। আর আরও ফ্যাসিলিটি দেখুন, এখানে একটা আলনা রাখা রয়েছে, আর এখানে দেখুন ড্রয়ার আছে। আর বেডটা একদম মোটামুটি এই যে কভার দেওয়া আছে, বালিশ আছে। আর এখানটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম এই যে আয়না রাখা আছে, এখানে আপনারা ব্যাগ ট্যাগ রাখতে পারবেন। আর এই যে জানলাটা সরিয়ে দিলে আপনারা এই যে বাইরের ভিউটা দেখতে পাবেন।
যথেষ্ট বড় রুম, যথেষ্ট। আর এই যে দেখুন এখানটায় চার্জিং পয়েন্ট হচ্ছে এখানে, আপনাদেরকে এখান থেকে মোবাইল চার্জ করতে হবে। এখানেও আপনারা চাইলে ব্যাগ ট্যাগ রাখতে পারেন। এবার আপনাদেরকে এই নন এসি রুমের ওয়াশরুমটা দেখাচ্ছি। এই যে সুইচ বোর্ড, বাপরে যথেষ্ট বড় আছে একদম ওয়াশরুমটা। এই যে এখানে কমোড রয়েছে, এখানে একটা আয়না রয়েছে, বেসিন আছে, আর জামা কাপড় রাখার জন্য এখানে ব্যবস্থা আছে, বালতি আছে। তো আপনারা এই non A C double bed room যদি বুক যদি করেন সেক্ষেত্রে আপনাদের চব্বিশ ঘন্টার জন্য লাগবে দুশো আটত্রিশ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, দুশো আটত্রিশ টাকা। তো আপনারা রিটায়ারিং রুম কীভাবে বুক করবেন আপনাদেরকে সেটা বলে দিচ্ছি।
যাদের কনফার্ম টিকিট রয়েছে কিংবা যাদের আরএসিতে টিকিট রয়েছে, সেক্ষেত্রে আপনাদের টিকিটের একটা পিএনআর নম্বর রয়েছে। এক্ষেত্রে আপনারা অনলাইন থেকে, অর্থাৎ আপনার বাড়িতে মোবাইলে বসেই আইআরসিটিসির যে অ্যাপটি রয়েছে সে অ্যাপের মাধ্যমে আপনারা এই রিটায়ারিং রুম বুক করে নিতে পারেন।
এবার থেকে আপনাদের ট্রেন অনেক রাতে হোক কিংবা খুব ভোরে হোক না কেন, আপনাদের আর টেনশনের কোনো কারণ নেই। আপনারা চাইলে এই রিটায়ারিং রুম বুক করে এখানে থাকতে পারেন।